নমস্কার বন্ধুগণ, চলে এসেছি আবার ভেতো বাঙালির একটা পরিচিত রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো, চিতল মাছের মুইঠা। কথায় আছে রান্নায় নাকি নারী মন জয় করে। এই রান্নাটা একবার করে দেখো না, বাড়ির বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকে হাত চেটে খাবে। ঘরোয়া উপকরণে বিয়েবাড়ির স্বাদের যদি এরকম রান্না তৈরি করা যায় তাহলে রান্না করতে আর নারাজ কেন? তাহলে কথা বাড়িয়ে লাভ কি, চলো চলে যাই রান্নার মূল প্রসেসে। খুবই সহজ আর সাধারণ একটা রেসিপি, চলো তৈরি করে নিই। তো এই রেসিপিটা তৈরি করতে আমি চিতল মাছের এরকম গাদার পিসটা নিয়ে নিয়েছি। গাদার পিসে মাছ বেশি থাকে তো, তাই চামচ দিয়ে উপর থেকে নিচে ক্রমাগত আমি এভাবে টেনে নিলে মাছগুলো কিন্তু ছেড়ে আসবে। এইভাবে একে একে পুরো মাছটাকে কিন্তু আলাদা করে নিতে হবে, একটুও যেন কাটা না থাকে। তো দেখো মাছগুলো তো আমি আলাদা করে নিয়েছি। এবারে আলুটাকে ভালো মতো সেদ্ধ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি খুব বেসিক মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, গরম মশলা বাটা। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো। লবণ, হলুদ, চিনি, এটা স্বাদ অনুসারে। আর দিচ্ছি এখানে ময়দা। ময়দার জায়গায় তোমরা কিন্তু আটাও ব্যবহার করতে পারো, কিন্তু আটা ব্যবহার করলে কিছুটা শক্ত হয়ে যায়। আর দিচ্ছি এখানে টমেটো, পেঁয়াজ, রসুন বাটা। চেষ্টা করবে মিশ্রণটা হাতেই ভালো মতো মাখার। আর মাখার সময় 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে নেবে। ভালো মতো মাখবে যাতে কোনো লাম্প না থাকে, না হলে বড়াগুলো খেতে কিন্তু ভালো হবে না। খুব সুন্দর করে মসৃণভাবে ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এবারে কিন্তু বড়াগুলো গোল করে পাকানোর ব্যাপার। তো দেখো এখানে হাত দিয়ে অল্প করে মণ্ড নিয়ে ময়দার মধ্যে অল্প একটু ছড়িয়ে নিয়ে হাতের মধ্যেই পাকিয়ে নিচ্ছি। ঠিক এভাবে গোল হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এমনিও গরম জলে ছাড়তে পারো, কিন্তু গোল করে ছাড়লে এগুলো ভাঙার আর ভয় থাকে না। তো তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারো। তো দেখো এক খোলা তো সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে বাকিগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি। দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আর সেদ্ধ হওয়ার পর কিন্তু সাইজটা একটু বেড়ে গিয়েছে। তো দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবারে গরম তেলে একে একে ভেজে নেওয়ার পালা। ভাজাটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, বেশ গোল্ডেন ব্রাউন করে, মানে বাঙালি ভাষায় যাকে বলে কড়া ভাজা। কড়া করে একটু না ভাজলে ঝোলে দিলে কিন্তু একটু ভেঙে দিতে পারে, তাই এভাবে কড়া করে ভেজে নিতে হবে। তো এদিকে দেখো আমার তো ভাজা কমপ্লিট। এবারে ঝোলের জন্য গরম তেলে জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। এবারে দিচ্ছি অল্প নুন আর হলুদ অ্যাজ পার your test, কারণ ঝোলে কিন্তু আমি পরে আবার ব্যবহার করব। তো এবারে দেখো আমি কিছুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা 3 থেকে 4 মিনিট ভাজার পরে আমি ছেঁচে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজটা কিছুটা মজে যায় আর রসুন পরে পুড়েও যায় না।
এইবারে আমি কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করিনি, ডিরেক্ট কিছুটা ভাজা হওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার পরে এবারে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো মতো ভাজা ভাজা করে নেব। আলু যেহেতু আমি আগে থেকে সেদ্ধ করিনি, তাই আলুটা ভাজা হওয়ার জন্য কিছুটা টাইম দেবো। এই মিনিট সাতেক মতো যখন আলু ভাজা হয়ে যাবে তখন অ্যাড করে দেবো মটরশুঁটি। মটরশুঁটি আগে দিলে না ফোটার একটা ভয় থাকে, তাই পরে দিলেই ভালো, নাহলে একটু গলেও যেতে পারে। তারপরে আবার কি ভেজে নেওয়ার পালা। আলুটা যখন দেখবে 60 to 70% মতো সেদ্ধ হয়ে এসছে, তখন মশলা অ্যাড করার পালা। মশলার মধ্যেও আমি খুব বেসিক মশলা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা ব্যবহার করছি। আর নুন হলুদ তো খুবই ম্যান্ডেটরি। নুন হলুদ আর সাথে কিন্তু চিনি অল্প দেবেই, যদি রান্নার টেস্টটা একটু বাড়াতে চাও। আবার চাইলে স্কিপও করতে পারো। মশলা কষানোর সময় কিন্তু অল্প জল দেবে, না হলে নিচে লেগে যাবে। এবারে খুব ভালো মতো ভাজার পালা। মশলা দিয়ে যতটা কষাবে, যতটা ভাজা ভাজা করবে, তরকারির স্বাদ কিন্তু তত গুণ বাড়বে। তো এদিকে দেখো তেল কিন্তু চারদিকে ছেড়ে গেছে, এর মানে আমার মশলা কিন্তু খুব ভালো মতো কষে দিয়েছে। এবারে তরকারিতে জল অ্যাড করার পালা। মুইঠা তৈরি করার সময় কিন্তু জলটা অবশ্যই বেশি পরিমাণে দেবে, কারণ বড়াগুলো অনেকখানি জল টেনে নেয়। তাই জলটা যতটা পরিমাণ দেবে ততটাই ভালো, যদি ঝোল খেতে চাও তাই জলটা বেশি পরিমাণ দেওয়াই ভালো। ব্যাস অল্প ফুটে গেলেই এবারে আমি বড়াগুলো অ্যাড করে দিচ্ছি। দেখেছো কালারটা কি সুন্দর এসছে না? এটা কিন্তু জল অনেকটা টেনে নেবে পরে। তো এখনই গন্ধটা যা সুন্দর বেরিয়েছিল না, কি বলবো। এবারে একেবারে শেষে ঘি আর গরম মশলা অ্যাড করে দিলেই চিতল মাছের মুইঠ্যা একেবারে রেডি টু বি সার্ভড। এত ভালো হয়েছিল খেতে, কি বলবো। এই রেসিপির স্বাদ কিন্তু বাড়িতে তৈরি করলেও বিয়ে বাড়ির থেকে কোনো অংশে কম হয়নি, খুবই ভালো হয়েছিল। তোমরা একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখেছো এদিকে আমার মুইঠা কিন্তু একেবারেই ভেঙে যায়নি, সবগুলো গোটা গোটা আছে। এই রেসিপি বাড়িতে যদি না তৈরি করো না, একেবারে মিস করে যাবে কিন্তু। অবশ্যই ট্রাই করো। আর হ্যাঁ, ট্রাই করে কেমন লাগলো আমাকে জানাতে যেন ভুলো না। আমার কিন্তু জানলে বেশ ভালোই লাগবে তোমাদের কেমন লাগলো। তো এই গেল তো আমার আজকের রেসিপি। চলে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আমার চ্যানেলে নতুনদেরকে স্বাগতম। তোমরা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।